Hola, bienvenidos. সবাইকে Spanish with Amin আরও একটি টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এই পর্বে আমরা স্প্যানিশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ভার্ব Saber, এটা সম্বন্ধে জানার চেষ্টা করব। এটা বর্তমানকালে এটার রূপান্তর, এটার অর্থ, এটার প্রয়োগ, উদাহরণ সব কিছু আমরা খুব সংক্ষেপে জানার চেষ্টা করব। তো চলুন দেখি। Saber মানে হচ্ছে জানা। তা আমরা জানি যে আমাদের দৈনন্দিন লাইফে আমি এটা জানি, আমি এটা জানি না, এই বিষয়টা ও জানে, ওই বিষয়টা ও জানে না, এই ধরনের কনটেক্সটে এই জানা কথাটা আমরা অনেক বেশি ব্যবহার করি। তো সেই হিসাবে এটা খুবই প্রয়োজনীয় আমাদের জন্য। তো রূপান্তরটা যদি দেখি, যে প্রেসেন্তে দে ইন্ডিকাতিভো বা প্রেজেন্ট টেন্সে যদি আমরা দেখি বর্তমানকালে, আর আগে বলে রাখি এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। আমরা অলরেডি রেগুলার এবং ইরেগুলার ভার্বের রূপান্তর নিয়ে অনেকগুলো ভিডিও দেখেছি, সো ওগুলো আপনারা দেখে থাকলে অবশ্যই এরই মধ্যে জানার কথা এটা সব নিয়মকানুন। তো ইরেগুলার যেহেতু আমরা জানি এটা কোনো সুনির্দিষ্ট নিয়মে চলে না, তাহলে yo sé, Saber থেকে yo sé, আমি জানি। Tú sabes, তুমি জানো। Él ella sabe, সে জানে, বা usted sabe, আপনি জানেন। Nosotros sabemos, আমরা জানি। Vosotros sabéis, তোমরা জানো। Ellos ellas ustedes saben, ellos ellas saben মানে তারা জানে, ustedes saben মানে আপনারা জানেন। একটা উদাহরণ যদি দেখি, এটা আমাদের সবচেয়ে কমন বাক্যগুলোর একটা, no lo sé, আমি এটা জানি না বা আমি জানি না, no lo sé বা no sé। আচ্ছা, তো কয়েকটা উদাহরণ যদি দেখি যে sé nadar, আমরা আগের পৃষ্ঠায় দেখেছি যে sé মানে হচ্ছে আমি জানি, মানে yo sé। তাহলে sé nadar, nadar মানে সাঁতার কাটা, তাহলে আমি সাঁতার কাটতে জানি। বা আমি প্রশ্ন করতে পারি sabes cocinar, আমরা sabes মানে দেখেছি যে তুমি জানো, তাহলে sabes cocinar, তুমি রান্না করতে জানো। বা sabes dónde está mi libro, যে আমার বইটা কোথায় সেটা কি জানো। Sabes dónde está mi libro। এইভাবে sabes দিয়ে আপনারা যে কোনো বাক্য রচনা করতে পারবেন। তো এই ছিল খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও, আশা করছি এটা আপনাদের কাজে লাগবে। যে কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। Muchas gracias y hasta luego.